হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ব্লগে দেখাবো সন্ধ্যাবেলা আমার মেয়ে পড়তে বসে কি কি করে। ওই ব্যাগ নিয়ে আসলো, নিয়ে এসে বিছানার উপর বসে নিজে নিজে ব্যাগের চেনটা খুলে সব বইগুলো বের করছে। আমাকে কিছু করতে দেয় না, ও নিজে নিজেই সব করে। কিছু করতে চাইলে না মাম্মা আমি করব, আমি বই বের করব, আমি সিলেট বের করব, ম্যাজিক সিলেট বই, ম্যাজিক ট্যাব সব কিছু বের করেছে। ছোট মানুষ, কাণ্ড কারখানাগুলো ভালোই লাগে দেখতে। তো এখন লেখা শুরু করছে, পড়ার চাইতে লেখার টানটা বেশি। আবার পড়া শুরু করছে, কখন কি করবে আপনারা শুধু দেখেন। কখনো পড়ছে, কখনো লিখছে, কখনো মুচকি মুচকি হাসছে। এবার সরিয়ে সরিয়ে পড়তেছে, আবার হাসতেছে। এবার ওয়ান টুতে চলে গিয়েছে। বারবার একটু আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। আবার ম্যাজিক বইটা নিয়ে এবার পড়ছে না তো বইয়ের ছবিগুলো দেখছে। এই বইটাতে একটা সুবিধা আছে যে বইটাতে যে অক্ষরগুলো আছে লিখলে দশ সেকেন্ডের মধ্যে ভ্যানিশ হয়ে যায়। তো আমার মেয়ে বইটাতে খুব লেখে, বইটাতে লিখে অবশ্য অনেক লেখা শিখছে। তো দেখছে আর কি কি করবে ভাবছে, এবার পড়তেছে, পড়ছে আর বই কি কি করছে। আবার লেখা শুরু করলো, এবার সরেও লিখছে। তেমন একটা ভালো করে লিখতে পারে না, বাট চেষ্টা করে। তো চেষ্টা থাকলেই তো সব কিছু করা সম্ভব হয়। তো পড়ার মাঝে মা কি খাবো, তো আবার একটু চা করে নিয়ে গেলাম আমার মেয়েকে দেওয়ার জন্য। চা নিয়ে গিয়ে বিছানায় রাখলাম। তো একটু ভয় পাচ্ছে গরম নাকি, তো আমি ধরতে বললাম, এবার ধরছে, বলছে না মাম্মাম গরম না, আমি তো ঠান্ডা করে নিয়ে গেছি। তো উষ্ণ গরম চা খাওয়াটাও ভালো। খাচ্ছে, একটু খাবে, খাওয়ালে না মা আর খাবো না। এবার জুসের প্যাকেট আর স্ট্র নিয়ে যুদ্ধ শুরু হয়ে গেছে। আমার কাছ থেকে গ্লাস নিল, মামাম গ্লাস দাও। গ্লাস নিয়ে স্ট্র দিয়ে কিসের কি খাওয়া দাওয়া, ভুরভুরি তুলছে, কি করছে। আবার পড়া শুরু করলো। কোথায় থেকে কোথায় যাচ্ছে শুধু আপনারা দেখেন কি করছে। এবার আবার সিলেটে চক দিয়ে লিখছে, হ্যাঁ আবার এবার ছড়া পড়বে, পড়ছে, আমাকে শোনাচ্ছে।
পড়া হয়েছে। এবার মাম্মাম বইগুলো সব ব্যাগে উঠাবো? হ্যাঁ উঠাও, কি আনন্দ এবার উঠাচ্ছে। আমি যদি বলি মা আমি উঠাই দিই, বলবে না আমি উঠাবো। তো আমিও পছন্দ করি যে বাচ্চারা, প্রত্যেকটা বাচ্চাই নিজেদের কাজ নিজেরা করাই ভালো। মায়েরা তো সাহায্য করেই, তার সাথে নিজেদের প্রস্তুতিটাই আসল প্রস্তুতি। আবার আমার সাথে একটু মজা করছে, এবার ব্যাগ নিয়ে ছুটি বলে চলে যাচ্ছে। ব্যাগের ওজন ওর চাইতে একটু বেশি। তো পড়াশোনা শেষ, এবার বাবা মেয়ে বলছে কি খাবো কি খাবো। তো আমার গ্রামের বাসা থেকে বাসার গাছের পেয়ারা নিয়ে আসছিলাম, পেয়ারা মেখে দিলাম একটু। তো বলছি কেমন হয়েছে রিভিউ, মেয়ে বলছে গুড, বাবা বলতেছে খুবই সুন্দর হয়েছে। দিয়ে বাবা মেয়ে খাওয়া শুরু করেছে। আমি একটু ঘুরে আসতে আসতে দেখি বাবা মেয়ে সব সাবার করে ফেলছে, আমার ভাগে একটা পিস পড়ছে, আমি খাচ্ছি, মেয়েটা নাচতেছে আর খাচ্ছে। আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।